আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রোশনাস কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রুটি বেলার ঝামেলা ছাড়াই কিভাবে খুব সহজে অল্প সময়ে রুটি বানিয়ে নেওয়া যায়। তো চলুন তবে দেখা যাক। আমরা একটু লক্ষ্য করলে কিন্তু দেখতে পাই যে এখনকার সময়ে আমাদের প্রত্যেক ঘরেই কিন্তু অন্তত পক্ষে একজন হলেও ডায়াবেটিসের পেশেন্ট দেখা যায়, আর তাদের জন্য কিন্তু রুটি খাওয়াটা বাধ্যতামূলকই বলা যায়। তবে এই রুটি বানানোটা অনেক সময় একটু ঝামেলার মনে হতে পারে। তো এই কাজটাকে কিভাবে সহজ করা যায়, আমরা সব সময় চেষ্টা করি আমাদের কাজগুলোকে যেন সহজ করা যায়, খুব শর্টকাট করা যায়। তো সেই উপায়টি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। রুটি বানানোর ঝামেলা ছাড়া কিভাবে রুটি সহজেই বানিয়ে নেওয়া যায় চার পাঁচ মিনিটের মধ্যেই। তো আজকে আমি সে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন কত তুলতুলে নরম রুটি হয়েছে, আর রুটি বানানো ছাড়াই কিন্তু এই তুলতুলে নরম রুটি বানানো সম্ভব। আর বাসা বাসায় যারা বয়স্করা আছেন তাদের জন্য কিন্তু নরম রুটি হলেই বেশি ভালো হয়, তারা খুব পছন্দ করেন। তো চলুন দেখা যাক কিভাবে বানানো যায়। তো আজকে আমার রুটি বানানোর জন্য আমি আটা নিয়ে নিয়েছি এক কাপ। আর যেই আটা আমরা সবসময় আর কি খাই, নর্মাল যে আটাটা ওটাই নিয়েছি, এটা কিন্তু ময়দা না। আর এই আটা দিয়ে কিন্তু সুন্দর ফুলকো রুটিটাই বানানো সম্ভব। সাথে আমি একটু লবণ দিয়েছি স্বাদ মতোই আর কি। আর এর সাথে আমি অল্প অল্প করে পানি অ্যাড করে দিচ্ছি। আমি এক কাপ নর্মাল টেম্পারেচারের যে পানি এটাই নিয়েছি, এটা কিন্তু গরম পানি না, নর্মাল যে পানিটা ওটাই নিয়েছি। তো অল্প অল্প করে পানি অ্যাড করছি আর একটা গোল চামচ দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এক কাপ আটার জন্য আমার কিন্তু এক কাপ পানি লেগেছে। খুব বেশি পানি দিলে খুব পাতলা হয়ে যাবে, আর খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হলে কিন্তু রুটিটা ফুলবে না। রুটি বানানোর জন্য ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি একটু দেখিয়ে দিচ্ছি যে এরকমই হবে। আর এরকম কনসিস্টেন্সি হলে কিন্তু রুটিটা ঠিকমতো ফুলবে। হয়তো প্রথমবার বানাতে গেলে রুটিটা ঠিকমতো ফুলতে নাও পারে বা ঠিকমতো নাও হতে পারে, দু একবার ট্রাই করলেই কিন্তু হয়ে যাবে।
রুটি বানানোর জন্য আমার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। আমি চুলায় একটা ননস্টিকের প্যানও দিয়ে দিয়েছি। আর এই রুটি বানানোর জন্য ননস্টিকের প্যান হলেই বেশি ভালো হয়। তো প্যানটাতে কিন্তু আমি সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। প্রথমে কিন্তু বেশি তেল দেওয়া যাবে না, তাহলে কিন্তু সুন্দর রুটিটা ফুলবে না বা এভাবে সুন্দর করে ঘুরিয়ে দেওয়া যায় না। তো চামচটা দিয়েই কিন্তু আমি ব্যাটারটা দিয়ে দিলাম আর সুন্দর গোল কিন্তু হয়ে গেল। এখন উল্টে নিচ্ছি, একটা সাইড একটু ছ্যাঁকা হলে আমি উল্টে নিচ্ছি। এভাবে দুই এক মিনিটের মধ্যেই তো বেলাবেলির ঝামেলা ছাড়াই কিন্তু এভাবে সুন্দর ফুলকো রুটি বানিয়ে নেওয়া সম্ভব। আর এই রুটিগুলো কিন্তু বেলে নেওয়া রুটির থেকে অনেক বেশি সফট হয়। তো এই জন্য আমার কাছে মনে হয়েছে যে বয়স্কদের জন্য এই রুটিগুলো অনেক বেশি ভালো। এছাড়া বাচ্চারাও কিন্তু নরম রুটি হলে বেশ খেতে পছন্দ করে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আর একটা রুটি বানিয়ে দেখাচ্ছি। প্রত্যেকটা রুটি কিন্তু সুন্দর করে ফুলে উঠেছে। আর আশা করছি আপনাদের কাছেও আমার আজকের ভিডিওটা ভালো লেগেছে। আমার আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে এবং সামান্যতম উপকার করতে পারি, তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন অল নোটিফিকেশনের জন্য, যাতে নিত্য নতুন আমার রান্নার রেসিপিগুলো সহজেই পৌঁছে যায় আপনাদের কাছে। আমার রেসিপি ফলো করে যদি আপনারা কেউ বাসায় তৈরি করে থাকেন, তাহলে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না কেমন হয়েছে আপনাদের রুটি। তো সবাই ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন এই কামনা করি আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করব। আমার ভিডিওতে শেয়ার করা টিপসগুলো ফলো করে যদি আপনারাও রুটি বানান, আশা করছি আপনাদের রুটিগুলো অনেক সুন্দর ফুলে উঠবে এবং অনেক বেশি সফট হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।